শনিবার দিল্লি পাকিস্তানের পণ্যের আমদানি বন্ধের ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টা পরই ইসলামাবাদও পাল্টা ঘোষণা দিয়েছে। জানিয়ে দিয়েছে, ভারতের পতাকাধারী কোনো জাহাজ পাকিস্তানের বন্দরে দাঁড়াতে পারবে না। ভারতের কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় পর থেকে দুদেশ প্রতিদিনই একে অপরের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিচ্ছে। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে, সীমান্তে এখনও রয়েছে টানটান উত্তেজনা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
The line of control.
Pakistan ভারতের সীমান্ত উত্তেজনা বা দুই দেশের সেনাবাহিনীর গুলি বিনিময় নতুন কিছু নয়।
Along the line of control in Jammu and Kashmir, ceasefire violations have been reported, with both sides accusing each other of provocation.
তবে দুটি দেশ একে অন্যের বিপক্ষে যে কঠোর সিদ্ধান্তগুলো এখন নিচ্ছে তার প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে দুটি দেশই।
In the wake of the attack, both countries have scaled back diplomatic ties.
শনিবার পাকিস্তানের পণ্যের আমদানি বন্ধের ঘোষণা করে New Delhi.
New Delhi has suspended key treaty deadly 22nd of April terror attack in Pahalgam.
তার কয়েক ঘন্টা পরেই ইসলামাবাদও জানিয়ে দেয় ভারতের জাহাজ পাকিস্তানের বন্দরে দাঁড়াতে পারবে না।
The authority invoked Section 411 of the Merchant Shipping Act 1958, which empowers the DGS to issue such directives when national interests.
এর আগে পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দেয়ায় বিপাকে পড়ে ভারতীয় যাত্রীবাহী বিমানগুলি। সবচেয়ে বেশি প্রভাব পড়ে নয়াদিল্লি বিমানবন্দরে, কারণ এই বিমানবন্দর থেকে সবচেয়ে বেশি বিমান পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করে মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলোতে যায়।
And for Indian Airlines, one of the most crucial no longer fly over They are being forced to reroute.
এখন অনেক ঘুরে যেতে হচ্ছে, যাতে জ্বালানি খরচ অনেক বেড়ে যাচ্ছে।
However, That gives them a distinct cost and time advantage.
22 April ভারতের কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় 26 জনের মৃত্যু হয়। এর জন্য পাকিস্তানকে দায়ী করার পরই দুটি দেশের খারাপ সম্পর্কের আরও অবনতি হয়। শনিবার নয়াদিল্লি পাকিস্তান থেকে আসা কোনো চিঠি বা পার্সেলের ওপরও নিষেধাজ্ঞা জারি করেছে। এর আগে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করা হয়েছে। পাকিস্তানও পাল্টা বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে ভারতের বিরুদ্ধে। পাশাপাশি সিন্ধু জলবন্টন চুক্তি স্থায়ী হলে যুদ্ধের আগাম হুঁশিয়ারিও দিয়েছে পাকিস্তান। দেশের ভিতরে নিয়মিত সামরিক মহড়া দেওয়ার পাশাপাশি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে দেশটি। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য 450 কিলোমিটার দূরত্বের আবদালি ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ সম্পন্ন করেছে Pakistan.
Pakistan on Saturday.
Fire surface-to-surface ballistic missiles this week.
International desk, BTV news.